একদম দেখছো তোমার মাপের তোমার বিজিকে এটা লেখা ছিল এর জন্য তুমি পাইয়া গেছো কিছু গরম পড়ছে কয়েকদিন পরে রোজা হ্যাঁ না রে ভাই অনেক গরম গরমের মধ্যে কফি খাবো না না ভাইয়া গরমের মধ্যে কফি খাবো না তুমি বাইকে ঘুরবা বাইকে আসো একটু ঘুরো এখন তো কফি খাবো না আমি আসো তোমার বাইকে ঘুরাই ঘুরবা তাহলে এটা রেখে দাও এই বাবার সাথে তো অনেকগুলা গুলা চাও মনেই তো হয় না তুমি বসছো তোমার নাম কি শুভ তোমার বাসায় কে কে আছে তোমার বাসায় কে কে আছে তোমার বড় বোন আছে তোমার বাবা মারা গেছে কিভাবে কিভাবে মারা গেছে হ্যাঁ আর মা মা অন্য জায়গায় বিয়ে করছে তাহলে তোমাদের সংসার কিভাবে চলে ও তোমরা দুই ভাই বোনে কাজ করো তুমি আবার সিগারেট খাওনি তাই এখন আমি একটা সারপ্রাইজ দিব আমার হচ্ছে গিয়া অনেক দিনের ওরা ইচ্ছা ছিল এই জন্য আমি কিছু নিয়েও আসছি ভাবছি হুট করে আমার চোখের সামনে যে বয়সের ইয়া থাকবে তারাই হচ্ছে গিয়া আমি ইয়া করবো একটা জিনিস সারপ্রাইজ গিফট দিব। দাঁড়া তুমি এখানে একটু হ্যাঁ সামনে আসো নাই কেমন লাগলো ঘুরে ভালো বাইকে ঘুরছো এর আগে কেমন লাগে বাইকে ঘুরতে এই নাও এটা তোমার জন্য নাও টি শার্ট পর এদিকে এসো পরো দেখছো তুমি আসছো দেখ একটা গিফট পাইয়া গেল একদম দেখছো তোমার মাপের তোমার রিজিকে এটা লেখা ছিল এর জন্য তুমি পাইয়া গেছো পছন্দ হয়েছে খুশি মন ভালো হয়েছে হ্যাঁ ঠিক আছে চলো তোমারে তোমার জায়গায় নামাই দিয়ে আসি মন ভালো হয়ে গেছে তোমার বন্ধুরা এখন কি বলবে তোমাদেরকে আবার অন্য আরেক সময় এসে দিব এক একদিন ঠিক আছে ঠিক আছে আমি চাই আল্লাহ হাফেজ সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন প্রতি সপ্তাহে এরকম একটা অসহায় বাচ্চাকে গিফট করতে পারি তাও আবার সারপ্রাইজ গিফট